ইসলামী দল, ইসলামের নামে যারা গণতন্ত্র করছেন তাদেরকে অনেক সময় বলে থাকি যে প্লিজ আপনারা আপনাদের দলের নাম থেকে ইসলামী এই শব্দটি কেটে দিন, আপনারা এই শব্দটি কেটে দিন। বিএনপিরা যেমন রাজনীতি করে, আওয়ামী লীগরা যেমন রাজনীতি করে, জাতীয় পার্টিরা যেমন রাজনীতি করে, এত শখ থাকলে ওই হেরে হেদের মতো গিয়ে করেন, কারণ তারা তো কোনো ইসলামের নামে রাজনীতি করে না। তারা বলে না আমাদেরকে ক্ষমতায় পাঠালে এই ইসলাম প্রতিষ্ঠিত করবো, এই কথা বলে না। তারা বলে আমাদেরকে ক্ষমতায় দিলে চালের দাম কমায় দেব, ডালের দাম কমায় দেব, রাস্তাঘাট উন্নত করে দেবে, এইসব বলে বলে তারা ক্ষমতায় যায়। ঠিক আছে, ওইভাবে যদি আপনারা যেতে চান, আমরা শুধু আপনাদের উদ্দেশ্যে কিছু হেদায়েতি বয়ান আমরা করব, কিন্তু ইসলামী এই দলের সাথে, গণতান্ত্রিক তরিকার এই সমস্ত রাজনীতির সাথে আপনার দলে যে ইসলামী শব্দ আছে এটা দয়া করে কেটে দেন। আর যদি রাখতেই হয়, যদি রাখতেই চান, তাইলে সব কিছু হইতে হবে ইসলামের তরিকা অনুযায়ী। কি বলেন? সব কিছু হইতে হবে কি তরিকা অনুযায়ী? খালি লেবেল লাগাই দিবেন ইসলামী, আর ভিতরে সমস্ত তরিকাগুলো আনবেন কাফের মুশরিকদের থেকে, সেই গণতন্ত্র থেকে, সমাজতন্ত্র থেকে, জাতীয়তাবাদ থেকে, কমিউনিজম থেকে, আব্রাহাম লিঙ্কন থেকে, মাও সেতুং থেকে, কার্ল মার্কস থেকে। নো, ইসলামকে বিকৃত করা, ইসলামের মধ্যে বেদাত সৃষ্টি করার অধিকার তো ওই পৃথিবীতে কারো নাই। কন্যা সুবহানাল্লাহ। আজকে তারা আমাদেরকে বেদাতি বেদাতি বলে। কেন? অপরাধ কি? অপরাধ হচ্ছে আমরা কেন মিলাদ পড়ি, কেন আমরা কিয়াম করি, কেন একজন মানুষ মৃত্যুবরণ করলে তার জন্য স্পেশাল ভাবে এই মাইয়েতের জন্য সংক্ষিপ্ত একটু দোয়া করে দেই, কেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিতভাবে আমরা মোনাজাত করি? ওরে বাপরে বাপ, এইগুলোকে কেন্দ্র করে আমাদেরকে এমন ভাবে বেদাতি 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 বলে চিল্লায়, অথচ তাদের আগা থেকে গোড়া পর্যন্ত সবটাই বেদাতি। তাদের
নারে তাকবীর, নারে রিসালাত, সোনাকান্দা দরবার শরীফ, সোনাকান্দা পীর সাহেব হুজুর কেবলা, বাংলাদেশ তালিমি হিজবুল্লাহ, বাংলাদেশ ইসলামী যুব কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা।
মাথা থেকে লেঞ্জা পর্যন্ত তারা হলো বেদাতি, আর অথচ তারা আমাদেরকে বেদাতি বেদাতি বলে চিল্লায়। আচ্ছা, বেদাতিরা যদি আমাদেরকে বেদাতি কয়, এটাকে মনে মানে? বেদাতিরা আমাদেরকে বেদাতি বলে চিল্লায়, এটাকে মনে মানে? আরে আমাদের এগুলো কি কি বেদাত এগুলো? এই সমস্ত বেদাতগুলোর দ্বারা দ্বীনের কি ক্ষতি হয়, আখিরাতের কি ক্ষতি হয়? আর আপনাদের এক একটি মারাত্মক মারাত্মক বেদাতের কারণে দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, আখিরাত ধ্বংস হয়ে যাচ্ছে। অথচ আল্লাহর রসুল আপনাদের এই বেদাতের ব্যাপারেই বলেছেন যে কুল্লু বিদাতিন দলালা ও কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত গুমরাহি, আর যে গুমরাহি সে জাহান্নামী।
আপনাদের কথা বলেছেন, আপনাদের বেদাতগুলোর কথা বলেছেন। আর আমাদের কি এগুলো কি ছাতা পাতার বেদাত? এগুলোর দ্বারা দিনের কি ক্ষতি হয়, দুনিয়ার কি ক্ষতি হয়? বরং দিন দুনিয়ার উপকার হয়। কন্যা সুবহানাল্লাহ। তাদের উদ্দেশ্য হলো, তারা যদি আমাদেরকে জোরে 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 বেদাতি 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 বলে চিল্লায়, তাইলে তাদের বেদাতগুলো ঢাইকা যাইব গা। তাদের বেদাতগুলো ঢাকার জন্য তারা আমাদেরকে জোরে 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 বেদাতি বইলা চিল্লায়। কারণ কথায় বলে না যে চোরের মায়ের গলা একটু কি থাকে, চোরের মায়ের গলাটা জোরে জোরে চিল্লায়া তাদের বেদাত গুলো ঢাকে, আমাদেরকে বেদাতি কইয়া। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দুনিয়ায় আপনি আপনার বেদাত গুলো ঢাকলেন, এখানে ঢাকতে পারলেন, কিন্তু মাটির নিচে গিয়ে আপনার বেদাত কি ঢাকতে পারবেন? আল্লাহ রসুল চিনবেন না, বলবে যে এরা তো আপনার উম্মত। আল্লাহ রসুল বলে দূর হ, দূর হ তোরা বেদাতি, দূর হ, তোরা আমার পরে আমার দিনকে তোরা বিকৃতি করে দিয়েছিলি, যা সর। ওদেরকে বেদাতি বলা হচ্ছে। এই সমস্ত হারাম তরিকা রাজনীতির সাথে আমরা যাব না। আমরা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে পড়ে থাকবো।